ছাড় আমার এখানে প্রত্যেক দিনই হয়, ছাড় মিক্স নাই, হবেই।
মানে একটা হয়।
ক্যাটারিং এ যায় তো এটা, ওটা প্রত্যেক দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দামই তো নাকি?
হ্যাঁ, ওইটাই ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকায় কিন্তু
যারা সাতশো আশি বেচতো তারা আটশো করছে, যারা সাতশো বিশ টাকা বেচতো তারা সাড়ে সাতশো টাকা করছে, কিন্তু আমরা বাড়াচ্ছি না, এই দামই থাকবে।
আটশো করছে এটা। কিন্তু ওনারা এখানে আগে যে জিনিসগুলো দিত না ব্যবসা,
না ছাড় মানুষ বলবে ভিডিওতে দেখে এরকম, গিয়া দেখে আরেক রকম, কিন্তু আমাদের এখানে যা ভিডিওতে দেখবে তাও এখানে
মানে এই যে কেউ যদি এই তিনটা পিস নেয় যেভাবে আছে
নাম কি তোমার? মাদ্রাসার
এইভাবেই, সেম এভাবেই।
দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, ভিডিওতে
এই যে
ওই যে তোমার মাইয়ার মাদ্রাসা, তোমার মাইয়ার মাদ্রাসা।
যা দেখবে বাস্তবেও তা। এখন যদি আইসাটা যদি বলে বের করতে, তাহলে আমি তো পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যদি এতটুকু ফালাই দিতে বলে,
না, এটা তো বেশি দামে বিক্রি করলেও মানুষ দিয়ে বিক্রি করে, মানে পরিমাণ একটু বেশি আছে একটু কম আছে। এই না ভাই, তেল এত রেওয়াজ হয় না গরুতে।
এটা তো রেওয়াজটা নাকি? আচ্ছা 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 আচ্ছা, ডাইরেক্ট কথা, ডাইরেক্ট কথা।
হ্যাঁ, গরু তো সর্বোচ্চ একটা গরুতে দুই আড়াই কেজি রেওয়াজ হয়, আর চর্বি হয় দুই আড়াই কেজির মতো, পঞ্চাশ ষাট গ্রাম হবে।
এখানে এখানে মাপটা কেমন আছে ভাই? তাহলে পঞ্চাশ ষাট গ্রাম। থেকে আসতেছে তো ভাই ক্রেতারা।
বহুত দূর থেকে, কল্পনা করতে পারি না এত দূর থেকে যে মানুষ আসে ভাই। আর বেশিরভাগ কাস্টমার মোহাম্মদপুরের কাস্টমার সব থেকে বেশি, বসিলা, কেরানীগঞ্জ এদিকের কাস্টমার সব থেকে বেশি।
মোহাম্মদপুর। আচ্ছা আচ্ছা,
বলে ওদিক দাম বেশি, জিনিসটাও ভালো থাকে না,
ভাই দিয়েন না ভাই।
বুঝতে পারছেন? এই কারণে ওদিকের কাস্টমার প্রচুর পরিমাণ। না, গরুর দাম বাড়ছে, প্রচুর বাড়া বাড়ছে, কিন্তু আমাদের কাছে দাম বাড়ে নাই, দাম এটাই থাকবে, দাম এটাই থাকবে ছয়শো বিশ টাকা কেজি, যাতে আমরা যাতে না ঠকি, ক্রেতাও যাতে না ঠকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা সময় তো ঠান্ডা লাগবে, কিন্তু ঠান্ডা খুব মজার একটা সিজন।
মানে মজা লাগছে নিতে হবে যেহেতু হাটে কি এখন ভাই গরুর দাম কেমন মনে হয়?
হ্যাঁ, প্রচুর বেশি,
तीन के जी वाला बैग खुलो।
অনেক বেশি।
অনেক বেশি, এক এক গরুতে পাঁচ হাজার সাত হাজার টাকা করে বেশি,
इतना बड़ा बैग।
এমন দাম বাড়া বাড়ছে।
সার তো মনে হয় এখন আর পাঠাচ্ছেন নাকি?
ষাঁড় ষাঁড় হয়েছে, একটা ষাঁড় হয়েছে, একটা বকন হয়েছে, বকন হয়েছে।
আচ্ছা, আজকে একটা সার আছে, একটা
জি
एक तो दो के जी वाला बैग
আরো আছে, এই পাশে কিন্তু ক্রেতারা আছে, একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন ভাই?
ইসলাম
ভাই আমার ইয়ে জানতো, কোন জায়গা থেকে আসছিলেন আপনি? হাত থেকে মিলে
মিরপুর এগারো নম্বর মার্কেট।
ঠিক আছে,
আচ্ছা, পারুলের কাছে কি নেওয়া হয় সবসময় মাংস?
এখানে সবসময় আসি, এখানে ভালো জিনিস পাওয়া যায় এবং গরুটা সুন্দর কিনে উনি দেখে কিনি, এজন্য আসি এখানে। আজকেও আসছি ছয় কেজি কিনতে।
দাম হিসাবে শীতকালে তো সব জায়গায় একটু গরুর দাম বাড়ে, এটা তো মনে হয় একটু জানেন আপনারাও। দাম হিসাবে এখন মান কি ঠিক হবে দিতে পারছেন পারুলের?
না, এর মান ঠিক আছে এবং গরুর চেহারা অনেক সুন্দর, গরুর মাংস সব জায়গা থেকে অনেক আলাদা, এই জন্য এখানে আসি।
ছেকে।
আমার মার্কেটে অনেক কোরবানি হয়, কিন্তু এখানে আসি কাছাকাছি, এখানে জিনিস ভালো।
हाँ, এটা তো না, এটা তো ডবল करके
ভালো দেখেই আসে।
হ্যাঁ
দুই একজনকে বলা যাবে তো পারুলের কাছ থেকে মাংস নেওয়া, ইনভাইট করা যাবে তো নাকি?
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
बाबू कल्ला जरा उठा এটা মাপলে।
ধন্যবাদ ভাইকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য পারুল ভাইয়ের সম্পর্কে। এখানে কিন্তু আরো ক্রেতারা আছে, একটু যদি কথা বলি।
ডিসেম্বর দিন পনেরো কেজি নিয়ে।
ডিসেম্বরে পনেরো কেজি নিয়ে গেছে।
আপনারাই আছে।
যদি একটু জানি যে ভাই কেমন দিচ্ছে ষোলোই ডিসেম্বরের মাংস?
First class.
দেখে আসেন নাকি?
এই জন্য তো আবার
পা বেচা হয়েছে
কত করে বেচে
আটশো নয়শো টাকা হালি।
সাধারণ মানুষ এইটাই চায়,
ওই তসলিম ভাই নিয়ে যায় আমাকে বাজারের ভিতরে।
বেচা লাইছেন?
হ্যাঁ,
মানটাও দামটাও যেন নাগালে থাকে, সার্ভিসটাও ভালো, কোয়ালিটিও যেন ভালো থাকে। আমরা সাধারণ মানুষ এটাই চাই। ওনার
মানে
কয় কেজি হয়?
ওনার কাছে
চারটায় করা যায়।
অনেকে অনেকে বলে ভাই যে যারা কম দামে মাংস বিক্রি করে তাদের চর্বির পরিমাণ বা হাড়ের
চারটা পাঁচ কেজি হবে।
কত পড়বো মনে করেন এটা?
পরিমাণ বা মাংসের পানি দেয় এরকম কিছু
হ্যাঁ,
চারটা
বলে।
বাইরে বেচলে বারো তেরোশো টাকা, ওনারে যে আটশো নয়শো টাকা।
আপনার কাছে কেমন মনে হয়?
আমারে কালকে
ওনার কাছ থেকে হয়তো
একটা
আজকে খাইতে দিয়ে দেওয়া যায় না,
অন্যকেও করতে পারে,
ওই নিয়ে গেছো নি
হয়ে গেছে।
আমি থেকে নিয়েছিলাম, আমি ভালো করে নাই। আমার আর বন্ধু ও নিয়েছিল, ভালো করে নাই, মিক্স আমি যাই, বাট ওনার থেকে একদম আমার মধ্যে
পাঁচ কেজি এলাকা
দিয়ে না ভাই,
ওই তেল
দিতে পারে তাহলে তার কিন্তু
না প্রশ্ন
কাছের মেহমান, একেবারে
ভাই
আজকে আবার
ইজ্জতলা মেহমান।
ইনশাল্লাহ।
আমরা সাধারণ মানুষ এটাই চাই।
হ্যাঁ, তো ভাই দুই একজনকে বলা যাবে তো পারস ব্যাপারে যে নেওয়া নিতে পারবে, তাই
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখি ছুরি গিরি গিয়া।
তো? ধন্যবাদ। পারস ভাইয়ের ব্যাপারে কিন্তু সবাই খুব সুন্দর মন্তব্য করতেছে। তো এখানে ভাইকে দেখতেছি, আসসালামু আলাইকুম ভাই, একদম রেগে আছে।
এই যে বুঝছেন, দিলাম কিন্তু আপনার ভিউ বাড়ায় বিশ টাকা কম রাখবেন।
কেমন লাগতেছে ভাই ঠান্ডায়? বাইক বাইক যারা চালায় তারা ভাই খুব ঠান্ডাটা বেশি এনজয় করে মনে হয় নাকি?
মাছটা খুলে চেহারাটা দেখা বেটা, তাহলে আবার শেষ করে পাঁচ কেজি
হ্যাঁ
মাংস ভালো মাংস দেয়,
আমার বাপটা অনেক গুরুত্বপূর্ণ। আমি এখান থেকে নিয়ে এই লোকের লিগা, এখানে গরুর চেহারা, এখানে গরুর চেহারা ভালো।
মিরপুর এক নম্বর থেকে অনেক দূর থেকে আসে,
না দিতে পারি না,
মানে থেকে শুনে
না না না,
চেহারা দিকে আসি, মাঝে চেহারা দেখাইলাম আর কি।
এখানে গরুর চেহারা ভালো। আর মার্কেট আরেকজন আছে আমার মার্কেটে, হ্যাঁ ভালো গরু
এখন এই যে আইসা তো দেখতেছেন মাংসের কোয়ালিটি বা কালার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দেখেছিলাম আরেকদিন বিশ কেজি মতো, কিন্তু আসলে বস্তু ভালো জিনিস, একটু
দেখে তো ভালো মনে হচ্ছে, আজকে না নিলে যদিও আমি শুনে আসছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের ওখানে কত টাকা মাংস বিক্রি হয় যদি একটু বলেন? মিরপুরে এক নম্বরে।
কি ভাই করে দিবেন নাকি?
জি, ছয় কেজি হয়ে গেছে।
ভাই করে দেন, তাড়াতাড়ি দেন, আমার বিশ দাম তো
তো সেখানে যে মাংসের যে চেহারা বা আমি যদি একটু
আর মূল কথা, এখানে যদি উনি যেভাবে বসে ওখানে তো কথা বলার মতো অপশন থাকে না যে আমাদের এখান থেকে দেন ওখান থেকে দেন, যার জন্য ই করা, ঠিক আছে।
রাইট,
যেখানে স্বাধীনতা আছে মানুষ ওখানেই যায়, এইটাই মেন কথা।
এটা ভালো কথা, এটা ভালো কথা।
মানে এখানে আমি বললে আমার কথা শুনবে, আর যেখানে আমার কথা শুনবে না, আমি টাকা দিয়ে দিব, আমি এইভাবে কেন নিব?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার বক্তব্য রাখছেন ভাই।
বেশি ফেলেন না।
ভাই আজকে কতটুকু নিতে আসছেন ভাই?
হ্যাঁ।
আসছেন ভাই কিন্তু। চলে যাবো পারভেজ ভাইয়ের কাছে। পারভেজ ভাই
কিছু না আসলে আমি যেহেতু কয়েকবার
জি ভাইয়া,
কেমন চলতেছে আপনার বেচা বিক্রি যদি বলেন?
নিচ্ছি ভালো
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে।
এখন পার ডে কয়টা করে যাচ্ছে গরু?
তিনটা শুক্রবার দিন আর বৃহস্পতিবার দিন বারো তেরোটা,
তিনটা করে যাচ্ছে, বারো তেরোটা।
কিন্তু এই বৃহস্পতি আর শুক্রবার দিন লস হয়েছে পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ।
মানে বৃহস্পতি আর শুক্র দুই দিন।
এগারোটা গরু বেচা তেরোটা বারো হাজার টাকা ক্ষতি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে দাম বেশি
আচ্ছা আচ্ছা, মানে হিসাবে মিলাইতে পারেন।
মিলাইতে পারি। দুইটা গরু খুব ফাঁকি দিছিল, অনেক ফাঁকি।
আচ্ছা, শীতকালে ভাই সবাই বলতেছে যে গরুর ওজনটা বোঝা যায় না।
হুম, ওই যে আপনার গিয়া পানি টানি খায় না, খাবার খায় না, সে কারণে ওজনটা ফাঁকি দেয়।
মান ভাই
আচ্ছা,
শীতকালে তো আমরাই দেখা যায় পানি ধরিই না,
জানাজার জানাজার ডিক্লারেশন যাইমু।
হ্যাঁ হ্যাঁ
দেখেন না ঘন ঘন পেশাব হয় যদি পানি খাইলে, সে কারণে দেখা যায় পানি ধরি না,
হ্যাঁ,
হ্যাঁ, জানাজা কোন জায়গায় হইব কি করবো আমি কইছে কিছু
টয়লেটে যাতে না যাওয়া লাগে ঠান্ডায়।
সুন্দর।
তো সেরকম গরুগুলাও।
যাক, এই যে ভাইরা অনেক দূর থেকে আসতেছে আপনার
হ্যাঁ
যান গিয়া উড়িয়া দেখেন গা, যান শীতের
কাছে, একজন আরেকজনের কাছে শুনে আসতেছে, এই ব্যাপারগুলো কিভাবে কেমন কিভাবে নিতেছেন ভাই?
মাংস কিনতে আইছি, এই যে এই যে আইতাছি মাংস।
আলহামদুলিল্লাহ দাম এইটাই, কিন্তু এই যে দেখেন কি আছে এখানে,
না আমি না ওইটা আমি যে আরাফাতের স্কুলে যাই,
এই যে পিছনে ঘুরে দেখাচ্ছে
কি আছে,
মাংসটা এনে বিক্রি
ওনারা পারভেজ ভাই, দেখেন,
মানুষ বলবে ভিডিওতে দেখে এরকম, গিয়া দেখে আরেক রকম, কিন্তু আমাদের এখানে যা ভিডিওতে দেখবে তাও এখানে
মানে এই যে কেউ যদি এই তিনটা পিস নেয় যেভাবে আছে আপনি
নাম কি তোমার মাদ্রাসার হেনে
এইভাবেই সেম এভাবেই।
দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, ভিডিওতে
এই যে দেখেন,
ওই যে তোমার মাইয়ার মাদ্রাসা, তোমার মাইয়ার
যা দেখবে বাস্তবেও তা।
সেটাই,
মাদ্রাসা।
এখন যদি আইসাটা যদি বলে বের করতে, তাহলে আমি তো পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যদি এতটুকু ফালাই দিতে বলে,
না, এটা তো বেশি দামে বিক্রি করলেও মানুষ দিয়ে বিক্রি করে, মানে পরিমাণ একটু বেশি আছে একটু কম আছে। এই না ভাই, তেল এত রেওয়াজ হয় না গরুতে।
এটা তো রেওয়াজটা নাকি? আচ্ছা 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 আচ্ছা, ডাইরেক্ট কথা, ডাইরেক্ট কথা।
হ্যাঁ, গরু তো সর্বোচ্চ একটা গরুতে দুই আড়াই কেজি রেওয়াজ হয়, আর চর্বি হয় দুই আড়াই কেজির মতো, পঞ্চাশ ষাট গ্রাম হবে
এখানে এখানে মাপটা কেমন আছে ভাই? তাহলে পঞ্চাশ ষাট গ্রাম, খুব বেশি না কিন্তু। প্রত্যেকটা পিসেই এরকম কিন্তু লাগানো আছে পঞ্চাশ ষাট গ্রাম, কখনো তিরিশ গ্রাম পঁয়ত্রিশ গ্রাম হয়, কোনোটাতে আবার একটু বেশি থাকে ষাট গ্রাম।
থাকবে, কোনটা বেশি থাকে।
তো যাই হোক, এইভাবে মিলেমিশে কিন্তু ওনারা ছয়শো বিশ টাকা যেহেতু দামটাও কিন্তু এটা দেখতে হবে আপনাদের, যেখানে সাড়ে সাতশো আটশো,
আবার কেউ যদি কেউ যদি রানের গোস্ত খালি নেয়, হাড় আলাদা মেপে না, হাড় চর্বি তিনশো গ্রাম, আগে ছিল দুইশো সত্তর গ্রাম, তিরিশ গ্রাম বাড়ছে।
মানে এখন তিনশো গ্রাম করে দিচ্ছে, এটা রানের পিসের জন্য।
জি, মেপে নি রানের পিসে তিনশো গ্রাম, হাড় চর্বি মিলে তিনশো গ্রাম।
আচ্ছা, আর সিনার পিস গুলো, সিনার পিস গুলোর সাথে তো
কিলো গরুর দাম বাড়ছে, ওগুলাতে তো সিনা বলতেই তো হাড্ডি আর চর্বি, কিন্তু সিনাইটা সব থেকে বেশি নেয়, হাড্ডি চর্বি তার বাদে ওইটাই বেশি নেয়,
হাড্ডি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
টেস্টি বেশি ওইটা,
ওইটা টেস্টি বেশি।
টেস্টি বেশি।
ওই পাটটা মজা বেশি।
সুন্দর কথা কিন্তু। এই যে অনেকগুলো মাংস কিন্তু মানুষ এখানে কাটতেছে, একটু যদি দেখাই কোয়ালিটি গুলো মাংসের। কি কি পিস দিলেন ভাই এখানে?
এইটা দিছি সামনে রান আর সিনা, সিনা
সামনের রান আর সিনা মিক্স করে কিন্তু দিচ্ছে। এবং পারভেজ ভাইয়ের কোয়ালিটি গুলো আমরা একটু দেখাই হাতে ধরে। অনেকেই বলেন যে ভাই একটু দেখাবেন, কালারটা যদি দেখেন,
ক্যাডবেরি মিল্ক।
ক্যাডবেরি না, ক্যাডবেরি পারভেজ ভাইয়ের সুন্দর।
হ্যাঁ,
আজকে আজকে কয়টা টার্গেট আছে পারভেজ ভাই? তিনটা, চারটা টার্গেট।
চারটা চারটা দুইটা হয়ে গেছে, আর এখন একটা হচ্ছে, বিকালের দিকে আবার একটা হবে।
আচ্ছা, তার মানে একটা সার একটা বকন হয়েছে এটা থেকে।
হ্যাঁ, একটা সার একটা বকন হয়েছে।
আচ্ছা, যাই হোক, সুন্দর কিন্তু পারভেজ ভাই চলতেছে বেচা বিক্রি এবং ক্রেতার মতামত কিন্তু আমরা দেখাইলাম আপনাদের।
হ্যাঁ,
যারা চান পারভেজ ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন, দূর দূরান্ত থেকে আসতেছে তো ভাই ক্রেতারা।
বহুত দূর থেকে, কল্পনা করতে পারি না এত দূর থেকে যে মানুষ আসে ভাই। আর বেশিরভাগ কাস্টমার মোহাম্মদপুরের কাস্টমার সব থেকে বেশি, বসিলা, কেরানীগঞ্জ এদিকের কাস্টমার সব থেকে বেশি।
মোহাম্মদপুর। আচ্ছা আচ্ছা,
বলে ওদিক দাম বেশি, জিনিসটাও ভালো থাকে না,
ভাই দিয়েন না ভাই,
বুঝতে পারছেন? এই কারণে ওদিকের কাস্টমার প্রচুর পরিমাণ। কালকে একজন আসছে মোহাম্মদপুর আদাবর থেকে,
ভাই দিয়েন না, এটা এমনি থাক, জানলা করে এটা রাখেন, পিছে কাটেন, পিছে দিয়েন না,
বাস এতটুকুই, আর নাই। আচ্ছা ঠিক আছে, ওজন করে নেই, লাগবে তখন ছয় কেজি হয়নি তো। এটা হলো কিডনি, এই দেখেন,
এই যে কিডনি, মানে এগুলো এগুলো মিক্স করে, হ্যাঁ গরুর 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 পারভেজদার কিডনি না, পারভেজদার গরুর কিডনি, এগুলো একটু মিক্সড হয় এখন নাকি ভাই?
আমার না গরুর। হ্যাঁ
না,
জি, না ওটা ছয় কেজি
কি কয়টা দিয়ে দেন, দিয়ে দেন,
এই যে এই পরিমাণে কিন্তু দিল
পুরাটা দিয়ে দিব, দিয়ে ভরিয়ে সব ভরিয়ে,
পারভেজ ভাই, দেখাও দিল কিন্তু
হ্যাঁ ভরিয়ে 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 মাপ দেंगे, ভরিয়ে।
এই যে ছয় কেজি ছয়শো বিশ টাকা নাকি পারভেজ ভাই?
এটা এক্সট্রা কিনে
জি ছয়শো বিশ।
ছয়শো বিশ। তাহলে আপনার তো ওই প্ল্যানিং আর নাই নাকি?
বাড়ানোর না, আমার কোনো প্ল্যানিংই নাই বাড়ানোর। আমি এটা করবো, আপডেট হবে এটাই যে মাথা ব্যবসাটা মিক্স হবে, যে ওটা সাড়ে তিনশো টাকা চারশো টাকা কেজি বেচতাম, ওইটা গোছের ভিতরে এখন আসবে, যাতে আমার পোষণ লাগে।
শুধু খালি হ্যাঁ,
দাম বাড়বে না, এই দামই থাকবে ছয়শো বিশ।
ভাই কত হইছে
ভরেন না ব্যাগে, ব্যাগে ভরেন, গামলা মাইনাস করতে হবে,
কিন্তু এখন সেটা কিন্তু ফ্যাপসা বা কিডনি যেগুলো ছিল সেগুলো কিন্তু একটু মিক্স
ভাই?
মিক্স হবে, যাতে যাতে সবার লাগানে থাকে, এই ধরনের ব্যবস্থা।
হবে। আর দাম কিন্তু ছয়শো
এক মিনিট উস্তাদ, কি করতে হবে, গামলা মাইনাস হয়নি তো, পাঁচ কি দিয়ে দিব না?
ওই
তিন হাজার টাকা মিলে।
আচ্ছা,
চলছে কিন্তু আকরাম ভাইয়ের বেচা বিক্রি, পারভেজ ভাইয়ের বেচা বিক্রি,
এটা কি নিতেছেন?
স্টেক আর সিনা, ঠিক আছে,
আর একটা চুপ
চাপা একটা ঘুম বেচা বিক্রি হচ্ছে পারভেজ ভাইয়ের দোকানে।
চাপ স্টেক আর এই সিনাটা, ঠিক আছে, এই তিনটা যা হয় দিয়ে দিব।
কাকা আমি করে এলাম সব
বেশি হলে নিয়ে না, পরে তিন হাজার টাকা মিলে।
আচ্ছা
কালারটা দেখাই,
একবারে ক্লিয়ার।
চর্বি বেশি বেশি না ভাই,
বাস, এই তো আলাদা আছে, এর সাথেই লাগা আছে, আলাদা নাই।
সেই সুন্দর এবং ক্যাডবেরি,
পরিমাণটা বেশি
আচ্ছা কমাই দিব না।
আমাদের পারভেজ ভাই সবসময় বলে ক্যাডবেরি কালারের
দেন আপনার।
কালকে তো ভাত খাইছি মাওয়া।
মাংস। যারা তার পারভেজ ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করেন, আমি একটু বলে দিই। মোবাইল নাম্বারটা
না, মেহমান কোনো এদিকে নির্বাচনে কোনো মেহমান নাই।